বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই শুকরিয়া আদায় করি মহান সৃষ্টিকর্তার দরবারে যে আমরা সবাই সুস্থ আছি। আমাকে যারা দেখছেন, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ হাসান, প্রভাষক হিসেবে কর্মরত রয়েছি খোকসা সরকারি কলেজ অর্থনীতি বিভাগ। আমি আজকে খোকসা সরকারি কলেজের একজন বিশিষ্ট শিক্ষক দ্বিজেন্দ্রনাথ বিশ্বাস স্যারের কথা বলবো। তার আগে আরেক কয়েকটি কথা বলে নিই। আমি খোকসাতে প্রায় 20 বছর যাবৎ শিক্ষকতা পেশায় আছি। আমি আমার হাতে খড়ি হচ্ছে নজরুল স্যারের সানফ্লাওয়ার কোচিং সেন্টার দিয়ে। পরবর্তীতে আমি 4 স্টার টিচিং পয়েন্ট একটি কোচিং দাঁড় করাই, সেটা ছিল একাদশ দ্বাদশ শ্রেণীর এবং এইচএসসি ব্যাচ নিয়ে, এবং সেটাই ছিল প্রথম খোকসাতে আমি প্রথম এইচএসসির একটা কোচিং করি। পরবর্তীতে 2016 সালে আমার খোকসা সরকারি কলেজে আমি জয়েন করি। তারপর থেকে আমি আরও একটি প্রতিষ্ঠান দাঁড় করাই, সেটা হলো জব প্রিপারেশন পয়েন্ট। আপনারা সবাই অবগত আছেন যে বিগত বছরগুলোতে জব প্রিপারেশন পয়েন্ট থেকে প্রত্যেক বছরই কোনো না কোনো প্রতিষ্ঠানে সরকারি চাকরি পাচ্ছে এবং এই 8 বছরে জব প্রিপারেশন পয়েন্ট থেকে প্রায় 22-23 জন শিক্ষার্থী বিভিন্ন প্রতিষ্ঠানে সরকারি চাকরি করছে। যাই হোক, আমি বলছিলাম দ্বিজেন স্যারের কথা। আমি যখন 4 স্টার টিচিং পয়েন্ট পরিচালনা করি তখনও দ্বিজেন স্যার আমার কোচিংয়ে আসছিলেন। রবীন্দ্রনাথ বিশ্বাস রবি স্যার তখন রানিং ক্লাস নিতেন। আমি দ্বিজেন স্যারকে সম্মানিত করতে পেরেছিলাম। আমার কোচিংয়ের প্রায় 300 ছেলেপেলেকে ওই থানা মোড় রাস্তায় লাইন ধরে দাঁড় করিয়েছিলাম। দ্বিজেন স্যার আসলেন, স্যার খুব অসুস্থ ছিলেন, সম্ভবত 2014 সালের ঘটনা। স্যার তখন ঠিকঠাক মতো কথাও বলতে পারেন না, এসে শুধুই বসেছিলেন। পরবর্তীতে অনেক ছেলেপেলে দেখে স্যার হয়তোবা নিজেকে কন্ট্রোল করতে পারলেন না। স্যার ক্লাসে আসলেন এবং ছাত্রদের সাথে কথাবার্তা বললেন। তার পরবর্তীকালে স্যার এতই অসুস্থ ছিলেন যে পরবর্তীতে আর কোচিংয়ে স্যার আসতে পারেন নাই। তবে তার অ্যাটিটিউড দেখে আমার ভিতরে একটা কিউরিসিটি জন্ম নেয়।
তো তখন আমি রবীন্দ্রনাথ বিশ্বাস রবি স্যারের কাছ থেকে খোকসা কলেজের বিভিন্ন টিচার সম্পর্কে জানতে পারি, দ্বিজেন স্যার সম্পর্কে জানতে পারি, খোকসা কলেজের ইতিহাস সম্পর্কে জানতে পারি। কতই না স্যাক্রিফাইস করেছিল সেই সময়কার টিচার, সেই সময়কার যারা প্রতিষ্ঠাতা। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করি সৃষ্টিকর্তা যারা মৃত্যুবরণ করেছে তাদের সবাইকে আল্লাহ তাআলা জান্নাত নসিব করুক, এই কামনা করি। তো খোকসা সরকারি কলেজে আমি জয়েন করি 2016 সালে। এর মধ্যে আমি দ্বিজেন স্যারের সম্পর্কে অনেক তথ্যই জেনে যাই, খোকসা কলেজ সম্পর্কে অনেক তথ্য জানি। তো 2019-20 সালের দিকে আমি হচ্ছে একটা স্কাউট টিম গঠন করি খোকসা কলেজে। তো তখন মিহির স্যার ছিল ক্রীড়া শিক্ষক। তো 20 সালে এবং করোনার সময় মিহির স্যার মারা যাওয়ার পরে আমি অ্যাট এ টাইমে ইকোনমিক্সের টিচার হওয়া সত্ত্বেও ভারপ্রাপ্ত দায়িত্ব হিসেবে ক্রীড়া শিক্ষকের দায়িত্ব গ্রহণ করি এবং তখন আমাকে একটা চাবি বুঝিয়ে দেয়া হয়। তো প্রথম যেদিন আমি দ্বিজেন স্যারের ব্যবহৃত আলমারিটা খুলি সেদিনকেই আমি অবাক হই। তার আগের দুইটা বছর আমাদের কলেজ স্কাউটে ভালো করছিল, কিন্তু আমি যেদিন দ্বিজেন স্যারের যে ব্যবহৃত আলমারি খুলি সেদিন আমি অবাক হই। সেই সমসাময়িক সময়ে স্যারের যে চিন্তা ভাবনাটা ছিল, তাদের লোগো, তাদের ড্রেস, সবকিছুই একটা ইউনিক একটা বিষয় ছিল। আমার নিজের কাছে লজ্জায় লাগলো যে আমি এই 2021 সালে এসেও স্যারের মতো অতটা আপগ্রেডেড হতে পারি নাই। তো সেদিন থেকেই শুরু হলো আমার আরেকটা মিশন, এবং 21 সাল, 22 সাল, 23 সাল এবং 24 সাল খোকসা কলেজ স্কাউটে ফার্স্ট হয় এবং ডিসপ্লেতে ফার্স্ট হয়। তো দ্বিজেন স্যারের স্মৃতিকে ধরে রাখার জন্য মূলত স্কাউটের আমার আশা। আর আরেকটা বিষয় না বললেই না, এত বড় শিক্ষক দ্বিজেন স্যার, স্যারের ক্লাস করার ক্ষমতা এখন আর আমাদের কারোরই নাই। এত একজন নামকরা টিচার আজকে বিলীন হয়ে যাচ্ছে। তো মানুষ সবাই মারা যাবে, আমরাও একদিন মারা যাব, আমি নিজেও মারা যাব। মারা যাওয়ার পরে আমার যে জ্ঞানটুকু থাকলো সেটুকু হয়তোবা এরকম ভবিষ্যৎ প্রজন্ম আর পাবে না। তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি যতটুকুই জানি, আমি আমার সম্পূর্ণ এ যাবৎকালে আমি কোচিং করার সুবাদে বিভিন্ন টপিকের ক্লাস নিয়েছি, ইংলিশ নিয়েছি, গণিত নিয়েছি, অর্থনীতি নিয়েছি, জব প্রিপারেশনের সমস্ত টপিক পড়িয়েছি। তো আমি কোনো বিষয়ে খুব বেশি এক্সপার্ট না, তবে আমি যতটুকুই জানি আমি চেষ্টা করব আমি ভিডিও ক্লাসের মাধ্যমে এই ক্লাসগুলো রেখে যাওয়ার। কারণ দ্বিজেন স্যার নাম করা টিচার, দ্বিজেন স্যারের নাম এখনো আছে, কিন্তু আমরা তো অত নাম করা টিচার না, আমাদের নাম হয়তো বা একদিন বিলীন হয়ে যাবে। তবে মানে এই ক্লাসগুলো নেওয়ার মাধ্যমে যদি আমাদের নামটা থেকে যায়, ভবিষ্যৎ প্রজন্ম যদি দেখতে পারে, তবুও তার মধ্যে আমরা বেঁচে থাকতে পারবো। শুধুমাত্র এই উদ্দেশ্যকে সামনে রেখে আমি কিছু ভিডিও ক্লাস তৈরি করছি। আমার জন্য সবাই দোয়া করবেন। ধন্যবাদ।